প্রিমিয়াম ভার্সন।
একদম আপনি খোদাই করে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি দেখেন খুব চমৎকার কালার। এই যে এই কালারটা আপনি না নিয়ে পারবেন, এই কালারটা কত সুন্দর।
কালার
এই কালারটা দেখেন আরো সুন্দর,
আর কালারগুলো কিন্তু আজকে হট কালার নিয়ে আসছেন।
এই কালারটা দেখেন আরো সুন্দর। আপনি চারটা কালারই, চারোটা কালারই কিন্তু খুব সুন্দর
পিছনে একটা হিডেন চেম্বার পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। এসে দেখিয়ে ফেললাম।
এখানে কিন্তু একটা টেডি দেওয়া আছে, টেডির ভিতরে আবার আরেকটা ব্যাগ দেওয়া আছে।
রাইট,
লুকটা কিন্তু অনেক অস্থির। এটা হচ্ছে ক্লাসিকের, অরিজিনাল ক্লাসিকের প্রোডাক্ট।
আচ্ছা,
আচ্ছা, ভিতরটা একটু খুলে দেখাই।
এটা আসলে অরিজিনালটা আপনাদের চোখের পলকে বুঝতে পারবেন। আর এগুলো যখন নেবেন আপনারা একদম code number, model number, branding, এই যে ফেব্রিক্স, এগুলো সব, বিশেষ করে এই ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনালি।
আচ্ছা, এটা এটা যে ফেব্রিক্স দিয়ে বানানো হয়েছে সেই ফেব্রিক্সের ডেমোটা দেওয়া আছে কিন্তু।
আর বাজারে কিন্তু লোকাল যেগুলো আছে, আমার কাছে একটা নাই থাকলে আমরা কম্পেয়ার করে দেখাইতে পারতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। Islamia লেদার থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম। তো আমাদের সামনে যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টুট ব্যাগ বলা হয়। অর্থাৎ কলেজ ভার্সিটিতে অনেকে যান, অনেকে বেবি আছে, বড় সাইজের ব্যাগ দরকার, এগুলি করছেন। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার পছন্দের একটা ব্যাগ অবশ্যই এখান থেকে নিতে পারবেন।
আজকে কিন্তু সবগুলো টুথ ব্যাগের কালেকশন নিয়ে আসছে।
হ্যাঁ, আজকের ব্যাগটা হচ্ছে কলেজ ভার্সিটি টোট সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন।
জি জি
আর আমাদের কন্টিনিউ যারা ভিডিও দেখেন Islamia leather হাউসের, সবাই তো জানেন আমরা কি ধরনের প্রোডাক্ট সেল করি। তো আজকের ভিডিওটা হবে একদম রিজনেবল প্রাইস থেকে একটু হাই পর্যন্ত।
জি, আজকে কিন্তু চোদ্দ ফেব্রুয়ারির জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
আয় হাই, এটা কি আবার চোদ্দ ফেব্রুয়ারি কি? ও গিফটের দিন, ঠিক আছে, গিফট পাবেন আজকের ভিডিও থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা দিবস, যে ভালোবাসা দিবসে অফুরন্ত ডিসকাউন্ট থাকবে আজকে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করবো আমরা?
ফার্স্টে আমরা এই প্রোডাক্টটা দিয়ে শুরু করি।
এই প্রোডাক্টটা দিয়ে। জি, প্রোডাক্টটা কিন্তু সুন্দর, এম কে মাইকেল কোর্স। আচ্ছা, এটার এটা কিন্তু সুন্দর, প্রোডাক্ট অনেক সুন্দর। সাইডে একটা বেল ঝুলানো আছে, ফিতা।
ব্যাগটা কিন্তু শুধু সুন্দর না, যদি ব্যাগটা আপনি হাতে ধরেন আপনি বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কত ভালো।
জি জি,
না ধরবেন তো বুঝবেন না। আর এটা ভিতরটা হচ্ছে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার,
এখানে স্ন্যাপ স্ন্যাপ বাটন দেওয়া আছে, প্লাস হচ্ছে যে একটা জিপার দেওয়া আছে,
হুম রাইট, এটা প্রচুর জায়গা।
আর ভিতরে একটা চেন কয়েন পকেট দেওয়া আছে।
হ্যাঁ, ভিতরে কিন্তু প্রচুর জায়গা। পুরো খুললাম না, খুললে বুঝতে পারবেন অনেক বড়, অনেক বিশাল জায়গা। তো কালার হচ্ছে এটার মধ্যে তিনটা কালার, আমরা তিনটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এটার কালার হচ্ছে কয়টা? এটার ভিতরে কালার হচ্ছে তিনটা। জি, যে দেখে লুকটা দেখে অস্থির কিন্তু।
আর ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে আপনাদের চাই বারবার, অনেকে আমাদেরকে বারবার ফোন দিয়ে বলেন বাবা একটা ছবি পাঠান, ছবি পাঠান। আসলে ব্যাগের আইটেম তো আমাদের প্রচুর, কোন ব্যাগের ছবি পাঠাবো? আপনারা একটু আমাদের ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠালে আমরা নেক্সট আরেকটা ছবি পাঠাতে পারবো।
জি,
আর নেওয়ার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা কালার আমরা সহজভাবে দ্রুত শেষ করে নিব।
জি, এটা হচ্ছে আরেকটা কালার, আর এটা হচ্ছে যে ব্ল্যাক কালার।
আর এটা
যারা ব্ল্যাক কালার খুঁজতেছেন তারা কিন্তু এই ব্যাগটা দেখতে পারেন। কি
ব্যাগটা কিন্তু মানে খুবই সফট এবং খুবই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু টুট ব্যাগ অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে।
আর এটা একদম নিচ থেকে সেলাই করা, আপনার ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই।
জি জি, পুরো একদম নিচ থেকে সেলাই করা। জি, আচ্ছা, এগুলোর প্রাইস থাকছে কত?
প্রাইস কিন্তু একদম, এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
না, আজকে কিন্তু আমাদেরকে ভালোবাসা দিবসে ভালোবাসা প্রাইস দিতে হবে।
প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। কত দিব তুমি বলো, তোমার কথা আজকে দিয়ে দিব।
না, আজকের ভিডিওতে আঠারোশো টাকা আছে, যান সতেরোশো টাকা করে দেন।
হ্যাঁ এটা হইলো না, আমার থেকে তুমি বেশি বলছো।
আপনার থেকে বেশি, মাত্র তেরোশো টাকা।
আজকের ভিডিওতে দিব তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
ওয়াও, এটা কিন্তু আমার থেকে আমি যা বলছি, আমি যা গেস করছি তার থেকে কিন্তু অনেক কম।
হ্যাঁ রাইট, মাত্র তেরোশো টাকার মধ্যে এত কোয়ালিটি ব্যাগ পেয়ে যাবেন, মাত্র তেরোশো টাকা।
এটা কিন্তু মাত্র তেরোশো টাকা কিন্তু আপনার টোট ব্যাগ গুলো পেয়ে যাচ্ছেন। কালার হচ্ছে তিনটা, তিনটা কালারই অ্যাভেলেবেল।
তিনটা।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপর আমরা আরো একটা ব্যাগ দেখাবো। এটা
এটাও কিন্তু মাইকেল কোর্সে যে দেখাই, একদম এগুলো কিন্তু প্রিমিয়াম ভার্সন।
একদম আপনি খোদাই করে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা একটু খুলে দেখাবেন আমাদেরকে।
কালার হচ্ছে এটা তিনটা কালার ছিল, একটা কালার সম্ভবত শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা কালার, হ্যাঁ তিনটা কালার ছিল। আচ্ছা কালার দেওয়া যাবে আপনাদেরকে, সমস্যা নেই, আপাতত যোগাযোগ করবেন।
আপনারা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, কালারটা আমরা পাঠিয়ে দেবো।
ঠিক আছে। ভিতর করলে সবগুলোই প্রচুর জায়গা,
এইটার ভিতরে কিন্তু আবার কাপড়টা অনেক প্রিমিয়াম কাপড় ইউজ করা হয়েছে।
প্রিমিয়াম। আচ্ছা আমরা আপনাদেরকে সহজভাবে দেখাই যদি দিই, এটাতে তিনটা কালার হবে, একটা কালার মনে হয় বের করা হয়নি, গোডাউন আছে, ঠিক আছে, কালার চাইলে আমরা দিতে পারবো। আর এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আমাদের সতেরোশো টাকা। আজকের ভিডিওতে আমরা ফাইনালি বারোশো করে রাখবো,
এগুলো থাকছে মাত্র বারোশো টাকা। এটা কিন্তু শুধু চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত অফারটা থাকবে, এই অফারটা, তারপরেই প্রাইসটা একটু বাড়বে।
বারোশো টাকার মধ্যে। রাইট।
আচ্ছা, তারপর কি দেখছি?
আচ্ছা তারপর আমরা দেখবো আপনাদের একটা আকর্ষণীয় সবচেয়ে স্পেশাল একটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু না দেখলে অবশ্যই মিস করবেন।
এটা কিন্তু টুট ব্যাগের হট কালেকশন। এটা দেখাই, এই যে এই ব্যাগটা কিন্তু আপনারা অনেক আমাদেরকে মেসেজ দেন, বাট আপনাদের জন্য কিন্তু আনা হয়েছে, এবং কি আপনারা পেয়ে যাচ্ছেন এটা চোদ্দ ফেব্রুয়ারিতে অফার প্রাইসে এটা পেয়ে যাবেন।
হায় হায়,
দেখাই, এখানে কিছু এখানে কিছু ইয়া পেয়ে যাচ্ছেন আর কি, কি বলে, এখানে সুন্দর একটা আপনার একটা মাউস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার কালার হচ্ছে কয়টা?
এটা কালার হচ্ছে তিনটা কালার,
কালার হচ্ছে তিনটা। কি ভিতরের লুকটা দেখাই, এটা এই অস্থির, এক কথায় কি বলবো।
সাথে ভাই অস্থির অস্থির একটা ব্যাগ, সাথে কিন্তু একটা সাইড বেলও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এই যে এই বেলটাও কিন্তু আপনি চাইলে এইভাবে ইউজ করতে পারেন। তবে এই ব্যাগটা চমৎকার, মানে অন্যরকম লং বেল। আর এটা কি কি থাকছে আমরা আপনাদেরকে দেখাই। প্রথমত এটা আপনার এখানে একটা চেম্বার থাকবে, পিছনেও একটা চেম্বার থাকবে।
হ্যাঁ, ফার্স্টে একটা চেম্বার থাকছে, পিছনে কিন্তু আরেকটা হিডেন চেম্বার থাকছে। কি ভার্সিটির আপুরা অনেক আর কি এবারকার ভার্সিটিতে অ্যাপ্লাই করছেন, ভর্তি হয়েছেন, তারা কিন্তু টোট ব্যাগ খুঁজতেছেন। আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু অসংখ্য টোট ব্যাগ পেয়ে যাবেন। আচ্ছা, এটার কালারগুলো একটু দেখাবেন আমাদেরকে।
এটা কালার হবে তিনটা, black, pink, purple।
Black, pink, purple.
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে আমাদের কাছে, এটাও খুবই সুন্দর।
ওয়াও, এই ডিজাইনটা এবং কালারটা কিন্তু সুন্দর। এ- এখানে কিন্তু আবার ছোট একটা টেডি পেয়ে যাচ্ছেন, আবার একটা পকেট পেয়ে যাচ্ছেন।
এখানে একটা পকেট আছে, তারপর ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে, পার্সোনালি অনেক কিছু রাখা যাবে, বেল্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে পিছনে একটা চেম্বার থাকবে,
জি, পিছনে একটা হিডেন চেম্বার পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে কালার তিনটা হবে, সেম পার্পেল এটা, আরেকটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটা আমাদের হাতের সামনে আছে, আমরা দেখাই দিচ্ছি।
ব্ল্যাকটা কিন্তু একদম ব্ল্যাক।
যারা চান যে আসলে আপনার ব্যাগটা আপনার কাছে আনকমন থাকবে, দ্বিতীয় কারোর কাছে থাকবে না, এরকম ইউনিক টাইপের কিছু ব্যাগ নিলে আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আর এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম, অরিজিনালি খোদাই করে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চান, আমাদের রেট হচ্ছে সতেরোশো টাকা।
জি জি,
আজকের ভিডিওতে আমরা দেবো একদম ফাইনালি চোদ্দশো টাকা
আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে চোদ্দশো টাকায় টোট ব্যাগ গুলো পেয়ে যাচ্ছেন।
একদম।
এগুলো কিন্তু অন্যান্য শপে অনেক বেশি দেওয়া।
আর এগুলা কিন্তু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, যেখানে কিউআর কোড দেওয়া আছে।
যারা আমাদের ব্যাগের কিন্তু অসংখ্য কালেকশন, অসংখ্য ডিজাইন, অনেক ধরনের প্রাইসও আছে, কিন্তু তার মধ্যে আমরা বাছাই করে যাচাই করে আপনাদের জন্য ইউনিক টাইপের কিছু নিয়ে আসি।
জি জি,
তো এগুলো পড়বে মাত্র চোদ্দশো টাকার মধ্যে।
মাত্র চোদ্দশো টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আমাদের সর্বনিম্ন প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে ব্যাগ দিয়ে দিব।
ছয়শো টাকায় ব্যাগ দিয়ে দেবে। ওয়াও। আচ্ছা, এই প্রাইসটা কিন্তু থাকবে শুধুমাত্র চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত, তারপরে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, যে শুধু আমাদের ডিসকাউন্ট প্রাইস দেওয়া হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, তো এই এই ব্যাগটা আমি দেখাতে চাইছি।
আচ্ছা, তারপরে কি দেখাবো?
এটা হচ্ছে, হুম, এটা একটু বড় সাইজের মধ্যে, ভিতর থেকে সম্পূর্ণ সেলাই করা, যা দেখতে পাচ্ছেন এখান থেকে একবার নিচ পর্যন্ত পুরো সেলাই করা, সব সেলাই করা।
এটা হচ্ছে মাইকেল কোর্সের। হ্যাঁ
আর ভিতরটা খোলার পরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা আছে, আপনার আলাদা চেম্বার, সাথে কিন্তু একটা লং বেল পাবেন।
হ্যাঁ, সাথে একটা লং বেল পেয়ে যাচ্ছেন, ভিতরে একটা এক্সট্রা চেম্বার আছে।
তো দেখতে পাচ্ছেন ভিতরে প্রচুর জায়গা। আর এগুলোর প্রাইস হচ্ছে আমাদের রেগুলার দুই হাজার টাকা। আমরা সাধারণত শোরুমে আমরা সতেরোশোর নিচে সেল করি না, কিন্তু যারা আমাদের অনলাইনের মাধ্যমে নেবেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা পড়বে।
মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু মাইকেল কোর্সের।
হুম,
হ্যাঁ, আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পনেরোশো টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি। আচ্ছা, তারপর দেখবো আরেকটা,
তারপর আমরা দেখাবো আরো একটা সুন্দর ব্যাগ। এই ব্যাগটা কিন্তু আরো সুন্দর। আর আমি যেটা আপনাদেরকে বলছিলাম, হ্যাঁ,
সেটা হচ্ছে লাস্ট বাটন। এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, আপনারা যারা নিতে চান নিতে পারেন। সেটার কালার থাকছে কয়টা?
কালার থাকবে তিনটা কালার, আপাতত দুইটা কালার আছে ব্ল্যাক সহ তিনটা কালার, তিনোটা কালার আমাদের স্টকে চলে আসবে। তো যারা অর্ডার করবেন তারা অর্ডার করে ফেলতে পারেন।
এটা তো কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া আছে। আচ্ছা, ভিতরে কাপড়টা একটু দেখেন, একদম প্রিমিয়াম, সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া আছে।
বিশেষ করে হচ্ছে এই যে ফেব্রিক্সটা আপনি দেখছেন, মূল কথা হচ্ছে ফেব্রিক্স যদি আপনার ভালো না হয়, ব্যাগের স্ট্রং যদি না হয়, সেই ব্যাগ আপনি নিয়ে মজা পাবেন না, টেকসই হবে না।
জি জি,
আর এই ব্যাগের ডিজাইনটা যদি দেখেন একদম সিম্পলের মধ্যে খুব চমৎকার, খুবই চমৎকার। আর হ্যান্ডেলগুলি যদি দেখেন কাঁধে নেওয়ার জন্য খুবই সুন্দর। বিশেষ করে হচ্ছে দুটা কালার, ব্ল্যাক কালার তো থাকছেই, ব্ল্যাক কালার এরকম হবে। তো
এটার ব্ল্যাক কালারটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে
আর এই প্রোডাক্টটা হচ্ছে মূলত আমাদের রেট হচ্ছে ষোলোশো টাকা, কিন্তু আমরা চাচ্ছি সবার হাতে পৌঁছে দিব। এটা প্রাইস রাখবো অনলি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। ওয়াও, আচ্ছা, মাথা নষ্ট কিন্তু আজকে প্রাইস গুলো দিচ্ছে আমাদের মনির ভাই।
মাথা নষ্ট, মাত্র বারোশো টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এটা কিন্তু শুধু আমাদের অফিসিয়াল চ্যানেলে থাকবে এই প্রাইসটা।
রাইট।
জি জি,
আচ্ছা, তারপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের রেগুলার প্রাইস, রেগুলার একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু বিভিন্ন প্রাইজের থাকে, বিভিন্ন ক্যাটাগরি থাকে, কিন্তু আমাদের যে প্রোডাক্ট আমি যেটা দেখাতে চাই, আমাদের হচ্ছে এগুলো একদম অরিজিনালি এক পার্টের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এগুলি সহজে নষ্ট হবে না। এগুলো হচ্ছে বাজারে কিন্তু লোকাল ব্যাগ অনেক বের হয়েছে এগুলা বিভিন্ন প্রাইজের মধ্যে, কিন্তু আমাদের যেগুলো এগুলো একটু কোয়ালিটিফুল আমরা নিয়ে আসছি।
জি জি
তো এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার পাবেন, তিনটা কালারই কিন্তু খুবই চমৎকার।
জি, এটার
ডিজাইন পাবেন দুইটা,
যেটার ভিতরে কালার পেয়ে যাচ্ছেন তিনটা কালার,
হ্যাঁ তিনটা কালার পাচ্ছেন। আর ডিজাইন পাবেন আমাদের কাছে দুইটা ডিজাইন পাবেন, দুটোটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর পাবেন।
দুইটা ডিজাইনের তিনটা কালার।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল ব্যাগ। আমরা আপনাদেরকে যদি দেখাই, এই যে এটা,
জি, আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
এগুলো আসলে রেগুলার প্রাইস হচ্ছে আটশো টাকা করে, কিন্তু আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দিব মাত্র সাতশো করে। বাজারে কিন্তু আমি আপনাদেরকে বলি ভাইয়া, বাজারে কিন্তু লোকালি পাঁচশো চারশো পঞ্চাশ এগুলি পাবেন।
মাত্র?
এগুলি খালি খালি নিয়ে আপনাদের মানে বিরক্ত হবেন, কিন্তু আমাদের প্রোডাক্টগুলি দেখেন ফিনিশিং গুলো
এগুলো কিন্তু সেলাই করা,
দেখতে পাচ্ছেন। এই যে এই পাশ থেকে ডাবল করে বাটন মারা আছে, ডাবল করে।
হ্যাঁ, রিপিট বাটন দেওয়া আছে।
এই পাশে দেখেন এগুলো কিন্তু অনেকগুলো কিন্তু সুতা দিয়ে সেলাই করা, এগুলো হচ্ছে অরিজিনাল ফেব্রিক্স দিয়ে বানানো। আর বিশেষ করে এই ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনালি। আর বাজারে কিন্তু লোকাল যেগুলো আছে, আমার কাছে একটা নাই থাকলে আমরা কম্পেয়ার করে দেখাইতে পারতাম বাজারে গুলা। দেখেন এগুলো ফিনিশিং দেখলে আপনি বুঝবেন যে কোয়ালিটি কেমন।
জি জি, ইসলামী লেদার কখনো আপনাদেরকে খারাপ জিনিস দিবে না, আপনারা সেটা ট্রাস্ট করতে পারেন।
রাইট, কালারগুলি দেখেন খুব চমৎকার কালার। এই যে এই কালারটা আপনি না নিয়ে পারবেন, এই কালারটা কত সুন্দর।
জি, কালার
এই কালারটা দেখেন আরো সুন্দর,
আর কালার গুলো কিন্তু আজকে হট কালার নিয়ে আসছেন।
এই কালারটা দেখেন আরো সুন্দর। আপনি চারটা কালারই, চারোটা কালারই কিন্তু খুব সুন্দর। কালার কিন্তু আপনি কোনোটা ফেলাইতে পারবেন না।
জি,
মাত্র পাচ্ছেন আপনার সাতশো টাকার মধ্যে।
মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এই যে। আচ্ছা, এটাতে কিন্তু চেম্বার দুটা।
চেম্বার পাচ্ছেন ডাবল, দুটা চেম্বার। ভিতরে কাপড়গুলো দেখেন, তারপরে এখানে আরেকটা চেম্বার, দুটা চেম্বার, দুটা চেম্বার, কোয়ালিটি ভালো, প্রাইসও কম, মাত্র সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টটা।
জি জি, ওয়াও, চেম্বার দুটা কিন্তু প্রাইস কম।
জি জি,
তো তারপর আমরা দেখাবো যে এইটা, এটা আমরা বলছিলাম ছয়শো পঞ্চাশ করে রাখবো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
এটা রাখবো আমরা মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, ছয়শো করে দেওয়া যায়?
ছয়শো, ওকে ছয়শো করে দিলাম।
আচ্ছা, এটা কিন্তু থাকছে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, আপনারা অনেকেই এই ব্যাগটার দিকে তাকাইতেছেন, এই ব্যাগটা কখন দেখাবো কখন দেখাবো, আসলে শেষ পর্যায়ে এসে দেখিয়ে ফেললাম।
আচ্ছা, এখানে কিন্তু একটা টেডি দেওয়া আছে, টেডির ভিতরে আবার আরেকটা ব্যাগ দেওয়া আছে।
রাইট।
লুকটা কিন্তু অনেক অস্থির। এটা হচ্ছে ক্লাসিকের, অরিজিনাল ক্লাসিকের প্রোডাক্ট।
আচ্ছা,
আচ্ছা, ভিতরটা একটু খুলে দেখাই।
এটা আসলে অরিজিনালটা আপনাদের চোখের পলকে বুঝতে পারবেন। আর এগুলো যখন নিবেন আপনারা একদম code number, model number, branding, এই যে ফেব্রিক্স, এগুলো সব, এগুলো সব দেখে নেবেন।
জি জি। আচ্ছা, এটা এটা যে ফেব্রিক্স দিয়ে বানানো হয়েছে সেই ফেব্রিক্স এর ডেমোটা দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে একদম অরিজিনাল যেগুলো, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিওতে।
জি, কালার হচ্ছে কিন্তু দুইটা, দুইটা।
দুটা কালার, আসলে কালার অনেকগুলো, তার মধ্যে আমাদের কাছে দুটা কালারই পছন্দ হয়েছে, যার কারণে নিয়ে আসছি। এটা হচ্ছে
এগুলো কিন্তু গিফট করার জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট।
I হ্যাঁ, এগুলো সেই প্রোডাক্ট,
আপনার আপুদেরকে যে চোদ্দ ফেব্রুয়ারি আসছে, ভাইয়ার আপুদেরকে গিফট করার জন্য কিন্তু বেস্ট হবে এগুলো।
দোনো পাশে কিন্তু কাজ করা।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, আমরা আজকের ভিডিওতে রাখবো দুই হাজার আটশো টাকা।
মাত্র দুই হাজার আটশো টাকা, মানে আঠাইশশো টাকা।
দুই হাজার আটশো টাকার মধ্যে, আঠাশশো টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
যে আঠাইশশো টাকায় কিন্তু আজকে আমাদের কাছে টোট ব্যাগ গুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল ক্লাসিক। আমি একটু ব্র্যান্ডিংটা দেখাই, এগুলো কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিন্তু অনেক জোস ফেব্রিক্স। জি জি। আচ্ছা, তারপর আমরা এই যে ওয়াইএসএল এর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি,
আচ্ছা, এটা কিন্তু আমরা আপনাদের জন্য একটা বড় করে রেখেছি। আর এগুলো হচ্ছে খুবই সফট এবং খুবই কোয়ালিটিফুল ব্যাগ, হাতে না নিয়ে বুঝবেন না।
কি হাতে না ধরলে বুঝতে পারবেন না।
আর এগুলো হচ্ছে আমাদের কাছে খুবই চমৎকার। আর এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকার মধ্যে।
এগুলো ওই যে ওয়াইএসএল এর বড় বড় করে লোগো দেওয়া আছে, এগুলো পাচ্ছে।
এগুলো কিন্তু অরিজিনাল গুলো, এই যে দেখেন আমি আপনি ধরছি যে কত সফট,
হ্যাঁ হ্যাঁ, একদম সফটের ভিতরে।
মাত্র এক হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি জি,
যে প্রোডাক্টটা ভালো লাগে স্ক্রিনে স্ক্রিন শট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। তো এই পর্যন্তই।
যে অল চৌষট্টি।